Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আলোচনা ও কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। ইতিপূর্বে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা ভূমি অপরাধ মামলার পদ্ধতি চতুর্থ অধ্যায় প্রয়োজনে বিচারে অন্যান্য পদক্ষেপ এখান থেকে রিডিং কন্টেন্ট তৈরি করব। তো চলুন শুরু করা যাক। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে ভূমি অপরাধ মামলার পদ্ধতি বুক রিডিং কন্টেন্ট। প্রয়োজনে বিচারে অন্যান্য পদক্ষেপ। আসামির অনুপস্থিতিতে বিচার। ফৌজদারি কার্যবিধি তিনশো উনচল্লিশ খ ধারায় আসামির অনুপস্থিতিতে বিচার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে যখন সাতাশি ও অষ্টাশি ধারার বিধান পালন করার পর আদালতের বিশ্বাস করার কারণ থাকে যে আসামিকে যেন গ্রেপ্তার ও বিচারে সোপর্দ করা না হয় সেজন্য সে পলায়ন করেছে বা আত্মগোপন করেছে এবং তাকে গ্রেপ্তার করার আশু সম্ভাবনা নাই, তখন নালিশি অপরাধের আমলে গ্রহণকারী আদালত বহুল প্রচারিত কমপক্ষে দুইটি বাংলা দৈনিক বাংলাদেশ প্রকাশিত সংবাদপত্রে আদেশ দ্বারা উক্ত ব্যক্তিকে আদেশ নির্ধারিত সময়ের মধ্যে সেই আদালতে হাজির হওয়ার নির্দেশ দিবেন এবং সংশ্লিষ্ট ব্যক্তি উক্ত নির্দেশ পালনে ব্যর্থ হলে তার অনুপস্থিতিতে তার বিচার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উক্ত ধারার দুই উপধারা মতে আসামিকে হাজির করার পর বা আসামি হাজির হওয়ার পর বা জামিনে মুক্ত হওয়ার পর যে ক্ষেত্রে আসামি পলায়ন করে অথবা হাজির হতে ব্যর্থ হয় সেক্ষেত্রে এক উপধারায় বর্ণিত পদ্ধতি প্রযোজ্য হবে না এবং নালিশি অপরাধের জন্য এরূপ ব্যক্তির বিচার করতে উপযুক্ত আদালত এইরূপ করার কারণ লিপিবদ্ধ করে তার অনুপস্থিতিতেই এরূপ বিচার করবেন। উচ্চ আদালতের নজির। ন্যায় বিচার থেকে পলাতক আসামি যতক্ষণ পর্যন্ত তিনি আদালতের এখতিয়ার সীমার বাইরে থাকেন সেক্ষেত্রে আসামি কোনো প্রতিকার পাওয়ার অধিকারী নয়। তেত্রিশ ডিএলআর বারো। যেহেতু আদালতে হাজির হওয়ার পরে দরখাস্তকারীকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে সে কারণে ফৌজদারি কার্যবিধির তিনশো উনচল্লিশ খ এর এক উপধারার বিধান অনুসারে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করার দরকার নেই। এক বিএলসি এডি চল্লিশ।
এটা প্রতিষ্ঠিত যে তিনশো উনচল্লিশ খ ধারার বিধানাবলী অবশ্য পালনীয় হওয়া, তা পালন করা না হলে অনুষ্ঠিত বিচার প্রশ্নবিদ্ধ হয়। চোদ্দ বিএলডি একশো দুই। আসামি পলাতক নেই, কিন্তু কোনো তারিখে তাকে আদালতে হাজির হতে হবে তা ম্যাজিস্ট্রেট ও দায়রা জজ উল্লেখ না করার কারণে বিচারিক আদালতে অভিযুক্ত হাজির হতে ব্যর্থ হয়েছে, এই অবস্থায় অনুষ্ঠিত বিচার আইনসঙ্গত নয়। ছত্রিশ ডিএলআর দুইশো তেষট্টি। নোট: সাধারণ নিয়ম হল বিচারের সময় আসামি হাজির থাকতে হয়, তবে আসামি যদি হাজির হওয়ার পর বা জামিনে মুক্তি পাওয়ায় পলাতক হয় তবে সেক্ষেত্রে এই ধারার বিধান প্রযোজ্য হবে না। পলাতক ব্যক্তির জন্য হুলিয়া। ফৌজদারি কার্যবিধির সাতাশি ধারায় পলাতক ব্যক্তির জন্য হুলিয়া সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে যদি কোনো আদালতের এরূপ বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত আদালত যার প্রতি পরোয়ানা প্রদান করেছে সেই ব্যক্তি পলায়ন করেছে বা পরোয়ানা কার্যকর না হতে পারে সেজন্য আত্মগোপন করেছে, তাহলে উক্ত আদালত তাকে একটি নির্দিষ্ট স্থানে এবং হুলিয়া জারির তারিখ হতে তিরিশ দিনের কম নয় এমন নির্দিষ্ট সময়ে হাজির হওয়ার নির্দেশ দিয়ে একটি লিখিত হুলিয়া জারি করতে পারবেন। উক্ত ধারার দুই উপধারা মতে হুলিয়া নিম্নলিখিতভাবে জারি করতে হবে। ক. উক্ত ব্যক্তি সাধারণত যেখানে বাস করে সেই শহরে অথবা গ্রামের দৃষ্টি আকর্ষক স্থানে বা প্রকাশ্যভাবে পাঠ করতে হবে। খ. উক্ত ব্যক্তি সাধারণত যেখানে বাস করে সেই বাড়ি বা বাস্তুভিটার দৃষ্টি আকর্ষক স্থানে অথবা শহর বা গ্রামের দৃষ্টি আকর্ষক স্থানে লটকায়ে দিতে হবে। এবং গ. উহার একটি কপি আদালতের ভবনে দৃষ্টি আকর্ষক স্থানে লটকিয়ে দিতে হবে। উক্ত ধারার তিন উপধারা মতে হুলিয়া প্রদানকারী আদালত যদি এই মর্মে লিখিত বিবৃতি দেন যে হুলিয়া একটি নির্দিষ্ট দিনে যথাযথভাবে জারি হয়েছে, তাহলে তা চূড়ান্ত সাক্ষ্য হবে যে এই ধারার চাহিদা পূরণ করা হয়েছে এবং উক্ত দিনে হুলিয়া প্রকাশিত হয়েছে। উচ্চ আদালতের নজির। পরিষ্কারভাবে বিবৃতি দিতে হবে যে হুলিয়া যথাযথভাবে জারি হয়েছে এবং জারির তারিখ ও উল্লেখ করতে হবে। এআইআর উনিশশো ছত্রিশ পাটনা একশো উনপঞ্চাশ। ফৌজদারি কার্যবিধির সাতাশি এবং অষ্টাশি ধারার অধীন প্রসেস ইস্যু করার ক্ষেত্রে কোনো বাধা নেই। ইতিমধ্যে প্রসেস ইস্যু হয়ে থাকলে আত্মসমর্পণ করার জন্য তিরিশ দিন সময় দেওয়া সবসময় চূড়ান্ত বিধি নয়। তেরো ডিএলআর সাতশো ছত্রিশ। ফৌজদারি কার্যবিধির সাতাশি ধারার অধীন ইশতেহার জারির আদেশের পর সংশ্লিষ্ট ব্যক্তির মালামাল ক্রোকের আদেশ দেওয়া যায়। আটচল্লিশ ডিএলআর দুইশো আঠারো।
পলাতক এবং অনুপস্থিতির মধ্যে ব্যাপক ব্যবধান রয়েছে। অনুপস্থিতিতে থাকা পলাতক হওয়া নয়। একজন ব্যক্তি পলাতক ধরে নেওয়ার ক্ষেত্রে কিছু প্রমাণ করতে হয়। ঊনপঞ্চাশ ডিএলআর একশো উননব্বই। পলাতক ব্যক্তির ক্ষেত্রে সম্পত্তি ক্রোক। ফৌজদারি কার্যবিধির অষ্টাশি ধারায় পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোক সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে সাতাশি ধারা অনুসারে হুলিয়া প্রদানকারী আদালত যে কোনো সময় হুলিয়াধীন ব্যক্তির স্থাবর ও অস্থাবর উভয় প্রকারের যে কোনো সম্পত্তি ক্রোক করার আদেশ দিতে পারেন। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ আদেশ দ্বারা যে স্থানীয় এলাকার আদেশ দেওয়া হবে সেই স্থানীয় এলাকার মধ্যে অবস্থিত উক্ত ব্যক্তি যে কোনো সম্পত্তি ক্রোক করা যাবে এবং উক্ত স্থানীয় এলাকার বাইরে অন্য কোনো জেলায় উক্ত ব্যক্তির সম্পত্তি থাকলে তথাকার জেলা ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পৃষ্ঠাঙ্কন দ্বারা একই আদেশে ক্রোক করা যাবে। উক্ত ধারার তিন উপধারা মতে যে সম্পত্তি ক্রোক করার আদেশ দেওয়া হয়েছে তার ঋণ বা অন্যান্য অস্থাবর সম্পত্তি হলে এই ধারা মোতাবেক তা নিম্নলিখিতভাবে ক্রোক করতে হবে। ক. আটক করে, খ. রিসিভার নিয়োগ করে, গ. লিখিত আদেশ দ্বারা হুলিয়াধীন ব্যক্তিকে অথবা তার পক্ষে অন্য কোনো ব্যক্তিকে উক্ত সম্পত্তি প্রদান নিষিদ্ধ করে, ঘ. আদালতের ইচ্ছাক্রমে এরূপ সমস্ত ব্যবস্থা অথবা যে কোনো ব্যবস্থা গ্রহণ করে। উক্ত ধারার চার উপধারা মতে ক্রোকের আদেশকৃত সম্পত্তি স্থাবর হলে এবং এই ধারার অধীন সরকারকে রাজস্ব প্রদানকারী জমি হলে যে জেলায় অবস্থিত সেই জেলার কালেক্টরের মারফত ক্রোক করতে হবে এবং অন্যান্য সমস্ত ক্ষেত্রে নিম্নলিখিত উপায়ে ক্রোক করতে হবে। ওম দখল নিয়ে, চ. রিসিভার নিয়োগ, স. লিখিত আদেশ দ্বারা হুলিয়াধীন ব্যক্তি অথবা তার পক্ষে অন্য কোনো ব্যক্তিকে খাজনা প্রদান করে অথবা সম্পত্তি হস্তান্তর নিষিদ্ধ করে। বর্গের জ। আদালতের ইচ্ছানুসারে এরূপ সমস্ত ব্যবস্থা অথবা যে কোনো দুইটি ব্যবস্থা গ্রহণ করে। উক্ত ধারার পাঁচ উপধারা মতে ক্রোকের আদেশকৃত সম্পত্তি যদি প্রাণী সম্পদ হয় অথবা পচনশীল প্রকৃতির হয় তাহলে আদালত প্রয়োজন করলে মনে করলে অবিলম্বে তা বিক্রয়ের আদেশ দিতে পারবেন এবং এরূপ ক্ষেত্রে বিক্রয়লব্ধ অর্থ আদালতে আদেশ অনুযায়ী ব্যবহৃত হবে। উক্ত ধারার দুই উপধারা মতে এই ধারার অধীন নিযুক্তি ও রিসিভারের ক্ষমতা, কর্তব্য ও দায়িত্ব উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির প্রথম তফসিলের চল্লিশ আদেশ অনুসারে নিযুক্ত রিসিভারের ক্ষমতা ও কর্তব্য ও দায়িত্বের অনুরূপ হবে।
উক্ত ধারার ছয় ক ধারা মতে এই ধারা অনুসারে ক্রোকের তারিখ হতে ছয় মাসের মধ্যে হুলিয়াধীন ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি এই বাড়িতে ক্রোককৃত কোনো সম্পত্তি দাবি করে অথবা ক্রোকের বিরুদ্ধে এইরূপ দাবি উপস্থাপন করে যে উক্ত সম্পত্তিতে তার স্বত্ব আছে এবং উক্ত স্বত্ব এই ধারা অনুসারে ক্রোকযোগ্য নয়, তাহলে অনুরূপ দাবি বা আপত্তি সম্পর্কে তদন্ত করতে হবে এবং তা সম্পর্কে বা আংশিক মেনে নেওয়া বা অগ্রাহ্য করা যেতে পারে। তবে শর্ত থাকে যে এই উপধারায় বর্ণিত সময়ের মধ্যে কোনো দাবি বা আপত্তি করা হয়ে থাকলে দাবি বা আপত্তিকারীর মৃত্যুর পর তার আইনসঙ্গত প্রতিনিধি উক্ত দাবি বা আপত্তি পরিচালনা করতে পারবেন। উক্ত ধারার ছয় ক উপধারা মতে যে আদালতে ক্রোকের আদেশ দিয়েছে ছয় ক উপধারা অনুসারে যদি বা দাবি বা আপত্তি সেই আদালতে করতে হবে এবং দুই উপধারা অনুসারে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পৃষ্ঠাঙ্কনকৃত আদেশক্রমে ক্রোককৃত সম্পত্তির দাবি বা আপত্তি উক্ত চিফ ম্যাজিস্ট্রেটের আদালতে করতে হবে। উক্ত ধারার ছয়ের গ উপধারা মতে হুলিয়াধীন প্রত্যেকটি দাবি বা আপত্তি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে করা হয়ে থাকলে তিনি তার নিষ্পত্তির জন্য তার অধীনস্থ ম্যাজিস্ট্রেটের উপর অর্পণ করতে পারবেন। উক্ত ধারার ছয়ের ঘ উপধারা মতে যারা যার দাবি বা আপত্তি ছয় ক উপধারার অধীন প্রদত্ত আদেশ দ্বারা সম্পূর্ণ বা আংশিক অগ্রাহ্য করা হয়েছে, তিনি বিরোধীয় সম্পত্তিতে তার দাবিকৃত অধিকার প্রতিষ্ঠার জন্য উক্ত আদেশের তারিখ হতে এক বছরের মধ্যে মামলা দায়ের করতে পারবেন, কিন্তু এই মামলার ফলাফলের শর্তে উক্ত আদেশ চূড়ান্ত বলে গণ্য হবে না। উক্ত ধারার ছয়ের উম উপধারা মতে হুলিয়াধীন ব্যক্তি যদি হুলিয়ায় উল্লেখিত সময়ের মধ্যে হাজির হয়, তাহলে আদালত আদেশ দ্বারা সংশ্লিষ্ট সম্পত্তি ক্রোক হতে মুক্ত করে দিবেন। উক্ত ধারার সাত উপধারা মতে হুলিয়াধীন ব্যক্তি যদি হুলিয়াতে উল্লেখিত সময়ের মধ্যে হাজির না হয়, তাহলে ক্রোককৃত সম্পত্তি সরকারের হেফাজতভুক্ত হবে, কিন্তু উক্ত সম্পত্তি যদি দ্রুত ও স্বাভাবিকভাবে ধ্বংসশীল হয় অথবা আদালত যদি মনে করে যে মালিকের পক্ষে বিক্রয় করা লাভজনক হবে, তাহলে আদালত যখন উপযুক্ত মনে করবেন তখন তা বিক্রয়ের ব্যবস্থা করবেন। উচ্চ আদালতের নজির: একজন ম্যাজিস্ট্রেট হুলিয়া এবং ক্রোকের আদেশ একত্রে দিতে পারেন। ছয় সিডব্লিউএন পাঁচশো আশি। তর্কিত জমিতে প্রবেশ করতে উভয় পক্ষকে বাধা দেওয়ার এবং সেজন্য একজন তত্ত্বাবধায়ক নিয়োগ দেওয়ার আদেশ অষ্টাশির তিন ধারার বিধান অনুসারে জমি ক্রোকের সমপরিমাণ। উনতিরিশ ডিএলআর বাহাত্তর। বিচারকারী আদালত বিধির সাতাশি এবং আটাশি ধারার পদক্ষেপ না নিয়ে বা তা পালন সম্পর্কে নিশ্চিত না হয়ে নোটিশ প্রকাশের আদেশ দেয়। ইহা আইনে বাধ্যতামূলক আইনের পরিষ্কার লঙ্ঘন। উনচল্লিশ ডিএলআর পাঁচশো বিশ। নোট: ফৌজদারি কার্যবিধির উক্ত ধারার অধীন কোনো আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ রিভিশন দায়ের করতে পারবেন। ক্রোককৃত সম্পত্তি পুনরুদ্ধার। ফৌজদারি কার্যবিধির উননব্বই ধারার ক্রোককৃত সম্পত্তি পুনরুদ্ধারের বিষয় সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যার সম্পত্তি অষ্টাশি ধারার সাত উপধারার অধীন সরকারের হেফাজতভুক্ত রয়েছে বা হয়েছে, সে যদি ক্রোকের তারিখ হতে দুই বছরের মধ্যে যে আদালতের আদেশে সম্পত্তি ক্রোক করা হয়েছিল সেই আদালতের অধীন ওই আদালতের ইচ্ছাকৃতভাবে হাজির হয় বা তাকে গ্রেপ্তার করে হাজির করা হয় এবং এই মর্মে প্রমাণ করা উক্ত আদালতের সন্তুষ্টি বিধান করে যে সে পলাতক ছিল না বা পরোয়ানা কার্যকরীকরণ করে নাই এবং নির্ধারিত সময়ের মধ্যে হাজির হওয়ার জন্য সে হুলিয়া নোটিশ পায় নাই, তাহলে ক্রোক সম্পর্কিত সমস্ত খরচ কেটে নিয়ে উক্ত সম্পত্তি বা তা বিক্রয় করা হয়ে থাকলে নিট মূল্য অথবা আংশিকভাবে বিক্রয় করা হয়ে থাকলে নিট মূল্য আংশিক সম্পত্তি তাকে প্রদান করতে হবে। উচ্চ আদালতের নজির। বিক্রয়ের পর আসামি যদি তার সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন করে তাহলে সে সম্পত্তি পাবে না, বরং বিক্রয়লব্ধ অর্থ পাবে। এআইআর উনিশশো চব্বিশ লাহোর চোদ্দশো বিশ। ক্রোকের তারিখ হতে দুই বছরের মধ্যে উননব্বই ধারার অধীন কোনো আবেদন করা না হলে তা গ্রহণ করা হবে না। পঁয়ত্রিশ আইসি নয়শো চুয়াত্তর। নোট: ফৌজদারি কার্যবিধি উক্ত ধারার অধীন সম্পত্তি পুনরুদ্ধারের প্রত্যাখ্যান সম্বলিত আদেশ ফৌজদারি কার্যবিধির চারশো পাঁচ ধারায় আপিল করা যাবে। আত্মপক্ষ সমর্থন করার অধিকার। ফৌজদারি কার্যবিধির তিনশো চল্লিশ ধারার যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তার আত্মপক্ষ সমর্থন করার অধিকার ও সাক্ষী হওয়ার যোগ্যতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে ফৌজদারি আদালতে কোনো অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি বা এরূপ কোনো আদালতে অত্র কার্যবিধি অনুসারে যার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে তেমন কোনো ব্যক্তি অধিকার বলে কৌঁসুলির দ্বারা আত্মপক্ষ সমর্থন করতে পারবে।
উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ কোনো আদালতে যার বিরুদ্ধে একশো সাত ধারা অথবা দশম অধ্যায়ের একাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় বা পাঁচশো বাউান্ন ধারা অনুসারে কার্যধারা দায়ের করা হয়েছে, সেই ব্যক্তি নিজে উক্ত কার্যধারার সাক্ষী হিসেবে হাজির হতে পারবে। উক্ত ধারার তিন উপধারা মতে কোনো অপরাধের দায়ে ফৌজদারি আদালতে অভিযুক্ত কোনো ব্যক্তি আসামি পক্ষে সাক্ষী হওয়ার যোগ্য এবং একই বিচারে তার বিরুদ্ধে আনীত অভিযোগ বা তার সহিত অভিযোগ অন্য কোনো আসামির বিরুদ্ধে প্রণীত অভিযোগ মিথ্যা প্রমাণ করার জন্য শপথ গ্রহণপূর্বক সাক্ষ্য দিতে পারবে। তবে শর্ত থাকে যে ক সেই ব্যক্তি নিজে লিখিতভাবে অনুরোধ বা অনুরোধ না করলে তাকে সাক্ষী হিসেবে ডাকা হবে না। খ সে সাক্ষী দিতে ব্যর্থ হলে মামলার কোনো পক্ষ বা আদালতে সেই বিষয়ে যে কোনো মন্তব্য করতে পারবে না অথবা ইহা দ্বারা তার বিরুদ্ধে বা তার সহিত এই মামলায় অভিযুক্ত অন্য কোনো আসামির বিরুদ্ধে কোনো অনুমানের উদ্ভব হবে না। উচ্চ আদালতের নজির। মৃত্যুদণ্ডযোগ্য অপরাধের অভিযুক্ত ব্যক্তির পক্ষে আইনজীবী নিয়োগ না করে তাকে প্রদত্ত দণ্ডাদেশ বেআইনি। এরূপ ক্ষেত্রে অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনে আইনজীবী নিয়োগ করা হয়েছে কিনা তা দেখার দায়িত্ব আদালতের। ছত্রিশ ডিএলআর তিনশো তেত্রিশ। রাষ্ট্রের খরচে আত্মপক্ষ সমর্থন করার অধিকার অভিযুক্তের আছে। নিজেকে তৈরি করতে আইনজীবীকে মামলা দিয়ে তাকে উপযুক্ত সুযোগ দিতে হবে। অভিযুক্তের পক্ষে আইনজীবী নিয়োগ করার দায়িত্ব আদালতের। ষোলো ডিএলআর তিনশো অষ্টাশি। সাফাই সাক্ষী। ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারায় আসামির জবানবন্দি নেওয়ার ক্ষমতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে আসামিকে তার বিরুদ্ধে প্রদত্ত সাক্ষ্য উত্থাপিত কোনো অবস্থা বিশ্লেষণ করতে সমর্থন করার উদ্দেশ্যে আদালত অনুসন্ধান বা বিচারের যে কোনো পর্যায়ে আসামিকে পূর্বাহ্নেই সতর্ক করে না দিয়ে প্রয়োজনীয় বলে বিবেচিত যে কোনো প্রশ্ন তাকে জিজ্ঞাসা করতে পারবেন এবং উপরোক্ত উদ্দেশ্যে বাদীপক্ষের সাক্ষীদের জবানবন্দি গ্রহণের পর এবং তাকে আত্মপক্ষ সমর্থনের আহ্বান জানানোর পূর্বে তার নিকট মামলা সম্পর্কে সাধারণভাবে প্রশ্ন জিজ্ঞাসা করবেন। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ কোনো প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করলে বা মিথ্যা উত্তর দিলে আসামি সাজাপ্রাপ্ত হবে না।
তবে আদালত এরূপ অস্বীকৃতি বা জবাব হতে যেরূপ ন্যায়সঙ্গত মনে করেন সেরূপ অনুমান করতে পারবেন। উক্ত ধারার তিন উপধারা মতে আসামি কর্তৃক প্রদত্ত উত্তর এরূপ অনুসন্ধান বা বিচারের বিবেচনা করা যেতে পারে এবং উক্ত জবাবে সে অন্য কোনো অপরাধ করেছে বলে আভাস পাওয়া গেলে উক্ত অপরাধের অনুসন্ধান বা বিচারে উক্ত উত্তর তার পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য হিসেবে পেশ করা যেতে পারে। উক্ত ধারার চার উপধারা মতে আসামিকে কোনো প্রকার শপথ করানো যাবে না। উচ্চ আদালতের নজির। অভিযোগ গঠন প্রক্রিয়ার মাধ্যমে একটি মামলার কার্যক্রম শুরু হয়। সেক্ষেত্রে অভিযুক্ত প্রার্থী বিচারকালে সাক্ষ্য প্রদান সহ কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারার অধীনে তার নির্দোষ হওয়ার প্রমাণের পর্যাপ্ত সুযোগ পাবেন। উনিশ বিএলসি তিনশো আটানব্বই। যেহেতু দরখাস্তকারী তার বিরুদ্ধে আনীত অভিযোগ স্বীকার করেছে, সেহেতু ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী কোনো পরীক্ষার দরকার নেই। এরূপ পরীক্ষা ব্যতীত তাকে শাস্তি বা খালাস দেওয়া যায়। ছাপ্পান্ন ডিএলআর এডি দুইশো তেইশ। ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারায় অভিযুক্তকে পরীক্ষা করার সময় স্বীকারোক্তি সম্পর্কে তাকে কিছু বলা হয়নি। আর অবশ্য পালনীয় এই বিধান লঙ্ঘনের কারণে অভিযুক্ত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ছেচল্লিশ ডিএলআর সাতাত্তর। নোট: ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী বাদীপক্ষের সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হওয়ার পর আসামিকে পরীক্ষা করা আদালতকে ক্ষমতা দেওয়া হয়েছে। মুলতবি। ফৌজদারি কার্যবিধির চারশো চুয়াল্লিশ ধারায় কার্যক্রম স্থগিত বা মুলতবি রাখার ক্ষমতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে কোনো সাক্ষীর অনুপস্থিতি বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণে যদি কোনো অনুসন্ধান বা বিচার শুরু স্থগিত রাখা বা মুলতবি রাখা প্রয়োজন বা সঙ্গত হয়ে পড়ে, তাহলে আদালত উপযুক্ত মনে করলে কারণ উল্লেখপূর্বক লিখিত আদেশ দ্বারা যে শর্ত উপযুক্ত মনে করেন সেই শর্তে যে সময়ের জন্য যুক্তিসঙ্গত মনে করেন সেই সময়ের জন্য সময়ে সময়ে তা স্থগিত বা মুলতবি রাখতে পারেন এবং আসামি হাজতে থাকলে পরোয়ানা দ্বারা তাকে রিমান্ডে দিতে পারবেন। রিমান্ড। তবে শর্ত থাকে যে এই ধারা অনুযায়ী কোনো ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে একত্রে পনেরো দিনের অধিক মেয়াদের জন্য রিমান্ডে পাঠাতে পারবেন না।
উক্ত ধারার দুই উপধারা মতে হাইকোর্ট বিভাগ ছাড়া অন্য কোনো আদালত কর্তৃক এই ধারার অধীন প্রদত্ত প্রত্যেকটি আদেশ লিখিত ও প্রিজাইডিং জজ বা ম্যাজিস্ট্রেট কর্তৃক স্বাক্ষরিত হবে। ব্যাখ্যা: রিমান্ডের জন্য যুক্তিসঙ্গত কারণ, আসামি অপরাধ করে থাকতে পারে এই মর্মে সন্দেহ সৃষ্টির মতো পর্যাপ্ত সাক্ষ্য যদি সংগ্রহ হয়ে থাকে এবং রিমান্ডের দ্বারা আরও সাক্ষ্য সংগ্রহ হতে পারে বলে যদি প্রতীয়মান হয়, তাহলে তা আসামিকে রিমান্ডে দেওয়ার একটি যুক্তিসঙ্গত কারণ হবে। উচ্চ আদালতের নজির। যেক্ষেত্রে দেওয়ানি মামলাটি ইতিমধ্যে নিষ্পত্তি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ফৌজদারি মামলা অনির্দিষ্টকালের জন্য মুলতবি রাখার প্রশ্ন আদৌ আসতে পারে না। চৌত্রিশ বিএলডি দুইশো নব্বই। জনগুরুত্বের কারণে কোনো আসামির বিচার যতদূর সম্ভব তাড়াতাড়ি হওয়া উচিত। দেওয়ানি মামলা চলমান আছে বলে ফৌজদারি কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকতে পারে না। উনচল্লিশ ডিএলআর তিনশো তিন। দেওয়ানি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত দলিল জালের ফৌজদারি মামলা ন্যায় বিচারের স্বার্থে স্থগিত করা যায়। চুয়াল্লিশ তেতাল্লিশ ডিএলআর এডি একশো দুই। কেবল পূর্বে চলমান থাকা দেওয়ানি মামলা পরবর্তী ফৌজদারি মামলার কার্যক্রম স্থগিতের জন্য কোনো কারণ হতে পারে না। আদালতকে ঘটনা ও অবস্থা আমলে নিতে হবে। সাত বিসিআর এডি একশো পঁয়ষট্টি। নোট: ফৌজদারি কার্যবিধির তিনশো চুয়াল্লিশ ধারার অধীন কার্যক্রম স্থগিত রাখার বিষয়ে আদালতের ক্ষমতা স্বেচ্ছাধীন। আদালত যথাযথ কারণ ও আবশ্যকতা প্রয়োজন মনে করলে আদালত সময় মঞ্জুর করে কার্যক্রম স্থগিত রাখতে পারেন। রিকল, পুনরায় তলব। ফৌজদারি কার্যবিধির পাঁচশো চল্লিশ ধারা গুরুত্বপূর্ণ সাক্ষীর সমন করা বা উপস্থিত ব্যক্তির জবানবন্দি গ্রহণ করার ক্ষমতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে এই বিধির অধীন কোনো অনুসন্ধান, বিচার বা অন্য কার্যধারার ক্ষেত্রে কোনো পর্যায়ে কোনো আদালত যে কোনো ব্যক্তিকে সাক্ষী হিসেবে সমন করতে পারবেন বা সাক্ষী হিসেবে সমন করা না হলে উপস্থিত যে কোনো ব্যক্তির জবানবন্দি গ্রহণ করতে পারবেন বা ইতিমধ্যে যার জবানবন্দি গ্রহণ করা হয়েছে তাকে পুনরায় তলব করে পুনরায় জবানবন্দি গ্রহণ করতে পারবেন এবং এরূপ কোনো ব্যক্তির সাক্ষ্য আদালতে ন্যায় বিচারের জন্য অত্যাবশ্যক বলে প্রতীয়মান হলে আদালত তাকে সমন করে তার জবানবন্দি গ্রহণ করবেন অথবা পুনরায় তলব করে পুনরায় তার জবানবন্দি গ্রহণ করতে পারবেন। উচ্চ আদালতের নজির। অধিকার হিসেবে আসামি বাদীপক্ষের সাক্ষীদেরকে পুনরায় তলব করার আবেদন করতে পারে না। বিশ ডিএলআর এসসি তিনশো পনেরো। আসামিকে তিনশো বিয়াল্লিশ ধারার অধীন পরীক্ষাকরণের পর উভয় পক্ষের যুক্তিতর্ক শ্রবণের পর সাক্ষীকে পরীক্ষা করার জন্য পাঁচশো চল্লিশ ধারার অধীন সমন করার ক্ষমতা আদালতের রয়েছে। পঁয়ত্রিশ ডিএলআর চারশো বাইশ। আপিলকারী কর্তৃক জেরা করার জন্য কয়েকজন সাক্ষীকে পুনরায় তলব করার প্রার্থনা খারিজ করে দিয়ে বিচারিক আদালত কর্তৃক ন্যায় বিচার বিঘ্নিত করা হয়েছে। একচল্লিশ ডিএলআর তিরিশ। ধারাটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়ে থাকে। ধারাটির উদ্দেশ্য কেবলমাত্র আদালতের সাক্ষীদের প্রয়োগের ক্ষেত্রে সীমাবদ্ধ করা, এটা বলা যাবে না। ছেচল্লিশ ডিএলআর এডি একশো ছিয়াশি। সাক্ষীকে পরীক্ষা করা ও জেরা করার ক্ষমতা পাঁচশো চল্লিশ ধারার অধীনে দায়রা জজ বা যে কোনো আদালতের কার্যধারার যে কোনো পক্ষকে সাক্ষীকে পরীক্ষা করার বা জেরা করার ক্ষমতা আছে, যদি সঠিক সিদ্ধান্তে আসার জন্য এই সাক্ষীর সাক্ষ্য আবশ্যক বলে প্রতীয়মান হয়। ষোলো বিএলডি এডি একশো আট। নোট: ফৌজদারি কার্যবিধির পাঁচশো চল্লিশ ধারার অধীন কোনো দরখাস্ত আদালতে দাখিল করা হলে সেক্ষেত্রে দরখাস্ত নামঞ্জুর হয়, সেক্ষেত্রে দরখাস্তকারী পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারবে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। ধন্যবাদ।